নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়েছি আমি একটি নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে একটু রোগ সংক্রান্ত ভিডিও। তো রোগ জ্বালা আমাদের প্রত্যেকেরই বাড়িতে আছে, কিছু কিছু জিনিস যেগুলো আমরা প্রায় অনুভব করে থাকি, কিন্তু আমরা সেই বিষয়ে এতটা গ্রাহ্য করি না। মহিলাদের হতে পারে এই বিষয়টা, আর পুরুষ বন্ধুদের কথাও বলছি, এটা হতে পারে। Medical Mede চ্যানেলের ভিডিওটি শুরু করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি শুরু করার জন্য। আপনারা যদি নতুন হয়ে থাকেন, Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করে দিবেন। তার কারণ আমি প্রতিনিয়ত বিভিন্ন রোগ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। প্রথমেই আমি বলছি একটা কথা, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, দেখুন ছোটোখাটো কোনো বিষয় একেবারেই অবহেলা করবেন না। আপনি অতি অবশ্যই আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে, আপনি সেগুলো কিন্তু অবশ্যই একজন ডক্টরের সাথে এই বিষয়ে কনসাল্ট করে নেবেন, তাতে করে সব থেকে ভালো হয়। চলুন আজকের ভিডিওটি আমি শুরু করি। আজকের ভিডিওটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিকের উপরে আমি বানাচ্ছি। সেটা হচ্ছে দেখবেন পায়ের তলা জ্বালা, পা হাত পা জ্বালা করা, পায়ে ব্যথা হওয়া, এই সংক্রান্ত সমস্যায় ভুগে থাকেন বহু মহিলারা, এমনও কিন্তু রয়েছেন। তো সেগুলো আমি আজকে আপনাদের কাছে তুলে ধরবো যে কি কারণে এগুলো হয়ে থাকে। আশা করব আপনারা এন্ড পর্যন্ত আমার সাথে এই ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে 9733970544 নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো সময়ে। জ্বালা পোড়া করে কেন? এটা হলো পেরিফেরাল নিউরোপ্যাথিক যা সমস্যা, যা স্নায়ুর ক্ষতির কারণ। আপনি যদি দীর্ঘদিন ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন, তাহলে এই সমস্যাটি কিন্তু আরও বড় আকার ধারণ করতে পারে। অনেকে অ্যালকোহল প্রচুর পরিমাণে সেবন করেন, সেই ক্ষেত্রেও কিন্তু তাদের হতে পারে। বিষাক্ত জিনিসের সংস্পর্শে অনেক সময় পা পড়ে থাকলে সেটার জন্যও কিন্তু এটা হতে পারে। দীর্ঘস্থায়ী কিডনির রোগে আপনি আক্রান্ত কিন্তু আপনি বুঝতে পারছেন না, সেই ক্ষেত্রেও কিন্তু এরকম সমস্যা হয়। তাই কোনো ছোটোখাটো বিষয়ের ওপরে কিন্তু একদম অবহেলা করবেন না। ছোটোখাটো বিষয়ের হলেও সেটা কিন্তু আপনি অবশ্যই সেটার উপরে নজর দেন এবং ডক্টরের কাছে গিয়ে ঠিক টাইমে ঠিক চিকিৎসা করালে যদি আপনার বড় সমস্যা হয়, দেখবেন ওটা ঠিক হয়ে গেছে। পা জ্বালা পোড়ার এই কারণগুলো আমি একটু ডিটেলসে আলোচনা করব। নিউরোপ্যাথিক ডায়াবেটিসের সমস্যায় যারা ভুগছেন তাদের পা জ্বালা পোড়া করা খুব স্বাভাবিক একটা ব্যাপার।
ভিটামিন বি এর অভাব, ভিটামিন বি এর অভাবে কিন্তু পা জ্বালাপোড়া করতে পারে। Vitamin A, vitamin 12, vitamin 6 এর অভাবেও কিন্তু পা জ্বালাপোড়া করে। এছাড়াও ফলিক অ্যাসিডের অভাবেও কিন্তু পা জ্বালাপোড়া করে। মহিলাদের সমস্যা আপনারা তো সকলেই জানেন, মাসে তাদের মাসিকের সময় অনেকটাই কিন্তু তাদের শরীর থেকে কি হয়, একটা ক্ষয় হয়ে যায়, রক্ত অনেকটাই তাদের চলে যায়। এই সময় রক্ত অল্পতা দেখা দিলে দেখবেন এই পা জ্বালা পোড়ার একটা সমস্যা আসে। আমাকে কিন্তু অনেকেই ফোন করেন যে ঠিক টাইমে তাদের মাসিক হচ্ছে না। কেন হচ্ছে না? এর পিছনে মূল কারণই হলো যে মাসিক ঠিক টাইমে হচ্ছে না, ঠিক তার মধ্যে রক্ত অল্পতার সমস্যা রয়েছে। এটার আমি একটা ছোট্ট টিপস আপনাদের দিয়ে রাখি। যদি আপনারা কুলেখাড়া শাক প্রতিদিন সেবন করে থাকেন তাতে কিন্তু আপনাদের কিন্তু এই পা জ্বালা পোড়ার সমস্যা কেটে যাবে, মাসিকও কিন্তু ঠিক টাইমে হবে। আর রক্ত অল্পতার সমস্যা যাদেরই থাকবে, আপনারা ভাতে পাতে প্রতিদিন আপনারা কুলেখাড়া শাকে একদম ব্যবহার করতে পারেন, এটা কিন্তু দারুণভাবে উপকার করে। মহিলাদের ক্ষেত্রে আমি যেটা বলবো, অতি অবশ্যই আপনারা যেটা ব্যবহার করবেন, প্রচুর পরিমাণে রঙিন যেগুলো শাকসবজি সেগুলো খান। 40-এর ঊর্ধ্বে বয়স, 40-এর কাছে বয়স, এই সমস্ত মহিলা যারা, তারা কি হচ্ছে, মেনোপজের দিকে এগিয়ে চলেছে, সুতরাং তাদের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে। সেই কারণে বন্ধুরা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আগে যদি না খেয়েছেন এখন আপনারা অতি অবশ্যই শাকসবজি খাওয়ার চেষ্টা করুন, তাতে করে আপনার যে রক্ত অল্পতার সমস্যা সেটা কিন্তু ঠিক হয়ে যাবে, অবশ্যই ঠিক হবে। একটা বিষয়, যারা দীর্ঘস্থায়ী ধরে অ্যালকোহল সেবন করছেন তাতে করে কিন্তু স্নায়ুর ক্ষতি হয়, এই জন্যই কিন্তু পা জ্বালা পোড়া করে। যদি পারেন এই অ্যালকোহলের সেবনের পরিমাণ একটু নিয়ন্ত্রণে করার চেষ্টা করুন, না যদি করেন সেবন সব থেকে ভালো হয়। এতে করে কিন্তু শরীরের বিভিন্ন যে সমস্ত পার্টস আছে প্রত্যেকটারই কিন্তু ক্ষয়ক্ষতি হতে থাকে। দীর্ঘমেয়াদী কিডনির রোগে যারা ভোগ করছেন তাদের ক্ষেত্রে পা জ্বালা পোড়ার সমস্যা কিন্তু হয়। নির্দিষ্ট কিছু জীবাণু, এর মধ্যে যক্ষার কথা বলতে পারি, যারা ভুগছেন তাদের কিন্তু পা জ্বালা পোড়া হবে। হরমোনের তারতম্য, থাইরয়েড হরমোনের তারতম্যের কারণেও কিন্তু পা জ্বালা পোড়া করে। ক্যান্সারের চিকিৎসায় যারা রয়েছেন তাদের তো বিভিন্ন ধরনের জ্বালা পোড়া রয়েইছে, একটা শরীরে জ্বালা পোড়া ব্যথা ভাব থাকেই, তার সাথে পায়েরও ব্যথা হয়, পায়ের জ্বালা পোড়াও কিন্তু হয়। এছাড়াও কি হয়, যাদের মানে বিভিন্ন ধরনের রোগ তাদের মধ্যে আসতে থাকে আস্তে আস্তে, আর ক্যান্সারের চিকিৎসা যারা ট্রিটমেন্ট নিচ্ছেন, পায়ে জ্বালা করা খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু এই যে জ্বালা পোড়া, এটাকে কিন্তু একেবারেই আপনারা মানে খুব ইয়েতে ইগনোর করে যাবেন না। এটা যদি আপনি দীর্ঘস্থায়ী ভোগ করছেন, দীর্ঘস্থায়ীভাবে কোনো একটা সমস্যার কিন্তু ইঙ্গিত, যেগুলো আমি বললাম, তাই অবশ্যই ডক্টরকে দেখিয়ে নেবেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে Medical Mede চ্যানেলে অবশ্যই কমেন্ট সেকশানে জানান। আপনাদের কোনো কোয়ারি থাকলে কমেন্ট সেকশানে জানান। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো সমস্যা থাকে, যেই সিমটমগুলো আপনাদের রয়েছে সেই সিমটমগুলো অনেক দিন ধরে দেখে আসছেন কিন্তু বুঝতে পারছেন না কি করব, অবশ্যই আপনি নির্দ্বিধায় আপনি আমাকে 9733970544 নাম্বারে কিন্তু ফোন করতে পারে। এতক্ষণ পর্যন্ত Medical Mede চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।